আমরা এখন এসেছি নভো থিয়েটারে, শেখ মুজিবুর রহমান নভো থিয়েটার, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান নভো থিয়েটারে আছি আমরা এখন। এটা হচ্ছে বিনোদনের মাধ্যমে শিক্ষা। এটি একটি শিক্ষামূলক অনুষ্ঠান দেখায় এখানে। টিকিটের প্রাইস হচ্ছে এন্ট্রি ফি 30 টাকা, 30 টাকা, প্লাটিনিয়াম 100 টাকা, ডিজিটাল অ্যান্ড সায়েন্টিফিক এক্সিবিট 50 টাকা, 5D movie theatre 50 টাকা, ভার্চুয়াল রিয়েলিটি VR 50 টাকা, information centre on nuclear energy free. এটা শো কখন কখন হইতেছে? তো প্রথম শো 10:30, দ্বিতীয় শো 12টায়, তৃতীয় শো 2টায়, চতুর্থ 3:30 এবং পঞ্চম শো দেখাবে 5টায়, আর ষষ্ঠ যেটা 6:30-এ। Time for start of show Friday, শুক্রবার একটু ব্যতিক্রম, এটা 4টায় শুরু হবে পঞ্চম শো, চতুর্থ শোটা 4টায় শুরু হবে। টিকিট নিছো? আদিবা খেলা করতেছে এখানে। নভো থিয়েটারে আমরা প্রবেশ করেছি এই মুহূর্তে। জাম্পিং বি শো নভো থিয়েটারের টিকিটের এন্ট্রি হচ্ছে 30 টাকা করে, 30 টাকা করে এন্ট্রি ফি। এটা দিয়ে আমরা ঢুকছি। ঢোকার পর এখানে এই ছোট একটা পার্কের মতো আছে, এখন আমরা এই পার্কে আছি। তো আপনারা যদি নভো থিয়েটারে আসতে চান সেক্ষেত্রে শুধু এন্ট্রির জন্য 30 টাকা করে দিতে হবে। 2 বছরের উপরে যে কোনো এন্ট্রির জন্য, যে কারোর জন্য আর কি, 2 বছরের উপরে হলেই তার জন্য 30 টাকা করে এন্ট্রি ফি। এখানে এন্ট্রি হচ্ছে 30 টাকা। 30 টাকা এন্ট্রি করলে আপনারা এই ছোট পার্কটিতে ঘুরতে পারবেন, বাচ্চারা খেলতে পারবে। আর এই নভো থিয়েটারে ঢোকার জন্য বিভিন্ন শো আছে 100 টাকা 50 টাকা করে। তো সৌরজগৎ সম্পর্কে একটা ইয়ে আছে, ফিল্ম দেখাবে 10 মিনিটের, সেটার জন্য পার পারসন 100 টাকা করে। আর ভৌতিক মুভি আছে, এটা 6 মিনিট দেখাবে, ওইটা হচ্ছে আপনার এই 50 টাকা করে পার পারসন, 2 বছরের উপরে যে কারোর জন্য টিকিট নিতে হবে। তো আমরা এখন আছি নভো থিয়েটারের পার্কে, শিশু পার্ক এটা আর কি, বাচ্চারা খেলতেছে। তো আপনারা যদি আসেন এখানে তাহলে আসতে পারবেন খুব সহজেই। এটা হচ্ছে বিজয় সরণিতে পড়ছে, বিজয় সরণিতে নভো থিয়েটার। খুবই সুন্দর পরিবেশ। এখন প্রচণ্ড রোদ, তারপরেও অনেক বাচ্চারা আছে খেলতেছে, অনেক দর্শকরা আসছে। তো শো শুরু হবে 4টায়। আমরা 4টার শোতে সৌরজগতের যে ইয়াটা আছে ওটা দেখবো, মুভিটা আছে, সৌরজগৎ সম্পর্কে ধারণা দিবে। এটা দেখলে ধারণা পাওয়া যাবে, বাচ্চারাও কিছু শিখতে পারবে। এখানে মুরব্বীরা মানে বাচ্চা এবং বাচ্চার গার্জিয়ানরাও দোল খাচ্ছে দোলনা দিয়ে। সুন্দর পরিবেশ।